O sin to the power 4
sin to the power 4 a plus sin square a
a plus sin square a equal to 1 হলে
1 হলে
প্রমাণ করো যে
কি প্রমাণ করতে হবে? প্রমাণ করো যে কি
tan to the power 4
tan to the power 4 a
a minus tan square a
minus tan square a সমান 1।
1।
এটা দেওয়া আছে কত? Sin to the power 4 a plus sin square a সমান কত দেওয়া আছে? 1 দেওয়া আছে। ঠিক আছে, এখন আমি যদি প্লাস sin square বাম পাশে থেকে ডান পাশে নিই তাহলে কি হবে? খেয়াল করো যে sin to the power 4a 1 minus sin square a। বোঝা গেছে বিষয়টা? আমি কি করলাম?
স্যার মাইনাস কি পাশে
Plus sin square a minus ওই পাশে গেলে minus
plus sin square a
ওই পাশে মাইনাস ডান পাশে,
কোন পাশে? ওই পাশে কোন পাশে? কোন পাশ থেকে কোন পাশে নিলাম?
বাম পাশ থেকে ডান পাশে, ডান পাশে
বাম পাশ থেকে ডান পাশে নিলাম। আচ্ছা, এবার আমাকে বলো যে 1 মাইনাস sin square বাম পাশে ঠিক থাকলো, 1 মাইনাস sin square এটা কোন সূত্রের মধ্যে পড়ে? 1 মাইনাস sin square সমান কি হতে পারে?
cos square a
cos square। 1 minus sin square সমান কোত্থেকে পাইছো?
cos square
খেয়াল করো, sin square theta plus cos square theta সমান কত ছিল?
1
1। এখন তুই এখানে cos square theta এই sin square ওই পাশে নিয়ে যাও, তাহলে কি মাইনাস sin square, তার মানে এটা কি 1 মাইনাস sin square theta সমান কত?
cos square
cos square theta লেখা যায়। আচ্ছা, তার মানে আমরা এখানে 1 মাইনাস sin স্কয়ারের পরিবর্তে কত লিখব? cos square theta, cos square a। সাথে সাথে লিখতেছো না কেন তোমরা? হ্যাঁ,
রোডটা
বোঝা গেছে এই পর্যন্ত? হ্যাঁ, sin to the power 4 theta সমান কত দাঁড়াইলো আমাদের? Cos square
theta cos square a
sin to the power 4 a সমান cos square a।
cos square a
আচ্ছা, এখন আমরা যদি এটাকে tan বানাইতে চাই, কি বানাইতে চাই?
tan
tan বানাইতে চাই, তাহলে কি করতে হবে? উভয় পক্ষকে cos to the power 4 a দ্বারা কি, উভয় পক্ষকে যদি আমি এখন cos to the power 4 a দিয়ে ভাগ করি, cos to the power 4 a দিয়ে, খেয়াল করো যে এখানে sin to the power 4a ভাগ হচ্ছে cos to the power 4a সমান cos square a by cos to the power 4a। আমি উভয় পক্ষকে কত দিয়ে ভাগ করলাম?
Cos to the power 4
এবার বলতো sin by cos সমান কি হয়? sin by cos সমান কি জানো?
10
tan। পাওয়ার কত আছে?
4
তাহলে কত হবে? tan to the power 4a।
4
আর এইখানে কি হয়? উপরে আছে হচ্ছে cos square, নিচে আছে কি cos to the power 4। উপরে cos square, নিচে cos to the power 4। তাহলে কাটাকাটি হয় না? কাটাকাটি করলে কি হয়? 1 by cos square a। এবার 1 by cos square এর পরিবর্তে কি লিখতে পারো? 1 by cos square এর পরিবর্তে সম্পর্ক কি লিখতে পারো?
Sec square
Sec square.
1 by cos square সমান কি?
Sec square.
Sec square. তাহলে আমি এখানে sec square লিখতে পারি, sec square a। এবার বলো লিমন, sec square সমান আমরা কি লিখতে পারি? এখানে sec square theta minus tan square theta সমান কত ছিল?
1।
1। তাহলে sec square theta সমান কত? 1
1 plus tan square theta
plus tan square theta। এটা মনে থাকে না? তাহলে এই sec স্কয়ারের পরিবর্তে কি লিখতে পারি? 1 প্লাস tan square a। এবার কি দেখো, ওই tan স্কয়ারটাকে যদি আমি বাম পাশে নিয়ে আসি তাহলে প্লাস আছে, কি হয়ে যাবে? মাইনাস, সমান কত?
minus।
1। এটা কি প্রমাণ করতে বলছিল না? বোঝা গেছে?